প্রথমে নুন মাখিয়ে নিতে হবে মাছগুলোর মধ্যে, হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, ধনে বাটা, কালো সর্ষে বাটা, লাল লঙ্কার গুঁড়ো, ওপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে। ভালো করে মাখিয়ে নিতে হবে একটা চামচের মধ্যে দিয়ে। আজকে মাছের রেসিপিটি পুরো অন্যরকম পদ্ধতিতে একবার বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে। আমার পেজটিকে ফলো করে রাখবে নতুন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। ভালো লাগলে সবাই কমেন্ট করবে। ওপর দিয়ে কালারের জন্য কাশ্মীরি রেড পাউডার, কুড়ি মিনিটের জন্য ভালো করে রেখে দিতে হবে ঢাকনা দিয়ে। একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করতে হবে, গোটা জিরে, একটা একটা করে মাছ তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ভালোভাবে ভেজে নিতে হবে। আজকের রেসিপিটি পুরোটাই অন্যরকম মাছের রেসিপি, ভালো করে দেখবে। ওপর দিয়ে মশলাটা দিয়ে দিতে হবে। তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। হালকা হাতে মাছগুলোকে উল্টে নিতে হবে, একটা মাছও না ভেঙে যায় তার জন্য হালকা হাতে সবগুলো মাছ উল্টে পাল্টে নিতে হবে। এক কাপ মতন জল দিয়ে দিলে দিয়ে দিলাম। পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে দিতে হবে। ওপর দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আমাদের রেসিপি রেডি, মাছের ঝাল।